আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালে ভোরবেলা আমার শাশুড়ি ফোন দিছে, আমি তো ফোন পেয়ে অবাক হয়ে গেছি যে এত সকালে কোনো বিপদ আপদ না হলে তো ফোন দেওয়ার কথা না। তো যাই হোক, শাশুড়ি কোনো বিপদ আপদের কথা বলে নাই, আমাকে ফোন দিয়ে বলতিছে যে হচ্ছে পুকুরে মাছ মারতিছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তো আমি শাশুড়ির কথা মতো উঠে রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসলাম একটা ভ্যান রিজার্ভ করে। এখন আমরা হচ্ছে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, মানে শহরের রাস্তা দিয়েও যেতে যাওয়া যায়, মানে বিশ্ব রোড দিয়ে, তো ওদিক দিয়ে সময় লাগবে। তো তাড়াহুড়া করে আমরা হচ্ছে গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি। আর এদিকে তাসিন হচ্ছে মনটা খারাপ, কারণ ওর চাচাতো ভাই হাসান হোসেন ও হচ্ছে কালকে চলে গেছে ওর নানির বাড়িতে, মানে আমরা দুইজন একসঙ্গে বের হয়ে গিয়েছিলাম। তো ও আর আসতে পারে নাই, কারণ ওর নানির বাড়িটা একটু দূরে, তো যার কারণে তাসিন মন খারাপ করতেছে। আর এদিকে আমার হচ্ছে দেবর দেখেন আমাকে মাছ দেখাচ্ছে ঘাড় সাপড় করে। তো মাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়েছে আমাদের পুকুরের মাছ। আর আমি এখন চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে এসে দেখতে পাচ্ছি যে অলরেডি এক টান দেওয়া হয়ে গেছে, শুধু এক টানই দিবে, এক টান দিলে আমাদের হচ্ছে খাওয়ার মাছ হয়ে যাবে। যেহেতু আজকে আমরা মাছ বিক্রি করবো না, শুধুমাত্র খাওয়ার জন্য মাছ রাখবো। আর এই পুকুরটা হচ্ছে আমার শ্বশুরের আর আমার চাচা শ্বশুরের, তো এখানে আর কারোর ভাগ নাই, মানে দুই ভাইয়ের ভাগ। তো পুকুরের পাড়ে কিন্তু অনেক মানুষজন আছে, মানে সবাই মাছ মারা দেখতেছে। আর এখনও কিন্তু ওরকমভাবে মাত্র রোদ উঠতেছে, একদম ভোর ভোর টাইমটাতে মাছ মারা হয়। আসলে এই সময় পানিটা ঠান্ডা থাকে আর মাছগুলা হচ্ছে খুব সুন্দর মানে ওঠে, এই জন্য সকালেই সবাই মাছ মারে। তো বাদ বাকি মাছ যা প্রয়োজন হবে না সেগুলো ছেড়ে দিচ্ছে, আর যা খাবার মাছ মানে খাবার জন্য বড় লওলা আর বড় সিলভার কাপ মাছ ধরা হচ্ছে। তো ঢাকাতে কিন্তু আমার খুবই মাছ কেনা কম হয়, শুধু চিংড়ি মাছ, পাবদা মাছ, তারপর ছোট মাছ, এইসব জাতীয় মাছ কিনা। আমি কিন্তু বড় মাছ সবসময় আমার পুকুর থেকে নিয়ে যাই। আর না হলেও দেখা যায় মারতে অসুবিধা হচ্ছে, তখন আমি হচ্ছে বাড়ি থেকে বাজারে থেকে মাছ কিনে তারপর বাড়িতে নিয়ে কুটে বেছে তারপর পরিষ্কার করে তারপরে নিয়ে যাই। আর আমাদের পুকুরটা কিন্তু বিশাল বড়, আর মাছগুলোও কিন্তু অনেক বড় বড় হয়। এই মাছটার সাইজ প্রায় আড়াই কেজি পৌনে তিন কেজির মতন হয়ে গেছে, বিশাল বিশাল মাছ হয়ে গেছে। আর আরও অনেক মাছ আছে, হচ্ছে পেট মোটা মাছ, তারপরে লওলা মাছ, তো ওইগুলো ওরকমভাবে বড় হয় নাই। তো এখানে দেখতেই পাচ্ছেন তোয়া বলতেছে দাদু মাছ ছেড়ো না, মাছ ছেড়ো না, মানে ও ভাবতেছে যে এগুলা হবে না। তো যাই হোক, অনেক মাছ মারা হয়েছে। আর এই মাছটা হচ্ছে তোয়াকে বলছে তুমি এটা বাড়িতে নিয়ে যাও। তো এই জন্য আসলে শাশুড়ি আমাকে সকালবেলা ফোন দিছে, কারণ আমি তো এসে মাছের কোনো কাজই করি নাই, শুধু দেখছি আর হচ্ছে ভিডিও করছি। আর বাচ্চারা মাছ দেখে অনেক খুশি হয়েছে, এই জন্যই আমার শাশুড়ি আমাকে বলছিল যে তুমি আসো, বাচ্চারা মাছ দেখবে। কারণ দেখা যায় যে আমরা ঢাকাতে থাকি, তখন মাছ মেরে হচ্ছে শাশুড়ি কুটে বেছে তারপর পরিষ্কার করে ঢাকায় পাঠিয়ে দেয়। আমরা খুব কম মাছটাই মারা দেখি। তো যাই হোক, এবার এজন্যই বলতিছে যে তোমরা তাড়াতাড়ি আসো, মাছ মারাটা দেখো। আর আমাদের এই পুকুরে কিন্তু এক্সট্রা কোনো খাবার দেওয়া হয় না, মানে পুকুরে যে কাদা মাটি তারপরে এগুলা খেয়েই মাছ বড় হয়। তো এই কারণে আসলে মাছটা আরও বেশি স্বাদ লাগে, মানে কোনো যে মুরগির হচ্ছে গিয়া যে বীজটা বলে সেটা দিতে হয়, আরও অনেক কিছু দেয়, গোবর দেয়, কিন্তু আমাদের এই পুকুরে কোনো কিছুই দেওয়া হয় না। দেখতে পারছেন বিশাল বিশাল বড় মাছ। আর আমার চাচা শ্বশুর এখন লওলা আর হচ্ছে সিলভার কাপগুলো আলাদা করতেছে। তো আসলে বিক্রি করতে চাইছিল না, তারপরে হচ্ছে বাড়ির আশেপাশের কিছু মানুষ এসে বলতেছে একটা মাছ দাও, একটা মাছ বিক্রি করো। তো যাই হোক কয়েকটা মাছ হচ্ছে আমার চাচা শ্বশুর আবার বিক্রি করছে। আর লওলার সাইজটা প্রায় হাফ কেজি তিন পোয়ার মতন হয়েছিল। লওলাটা একটু ছোট সাইজের হয়েছে, কারণ এটা নাকি কিছুদিন আগে হচ্ছে ছাড়ছে। তো এক কেজি পাথর আছে, আমার শ্বশুর হচ্ছে তিন কেজি পাথর বানাচ্ছে। তো যে খোয়া আছে ওইগুলা দিয়ে মানে গ্রাম্য পদ্ধতিতে যে পাথরগুলা বানায়। তো যাই হোক এদিকে শাশুড়ি মাছ করতেছে, আর দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ডিম হয়েছে, প্রতিটা মাছে আসলে ডিম হয়েছে। তো আমি একটু আবার হচ্ছে ডিমগুলো আলাদা করলাম, আর কয়েকটা মাছের হচ্ছে আশ্রয় দিছি। আর এদিকে আমার চাচি শাশুড়ি একটা আছে, আর আমার শাশুড়ি মিলে হচ্ছে মাছগুলা কুটতিছে। এদিকে খাবারও টাইম হয়ে গেছে। তো আমার শাশুড়ি হচ্ছে কয়েকটা মাছ আর হচ্ছে মাছের ডিম ভাজছে, বলতেছে এগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে আবার মাছ কুটতে বসবো। তো আমি হচ্ছে তাসিনকে মাছ বেছে বেছে দিচ্ছি, তাসিন বসে খাচ্ছে, তোয়া খাচ্ছে। তো আমাদের মাছ কোটা মানে শেষ হইতে না হইতে আমাদের যে সামনের পুকুর ওইখানে আবার মাছ মারছে। এটা হচ্ছে ভাগের পুকুর, আমাদের পাড়ার যে মানুষগুলো আছে সবারই মোটামুটি এখানে ভাগ আছে। দেখতে পাচ্ছেন ওখানে প্রচুর পরিমাণের মানুষ। এখানে প্রায় আঠারো উনিশ ঘরের মতন হচ্ছে আছে মানে এই পুকুরের ভাগটা। প্রথমে মাছটা দুই ভাগ হয়, এক ভাগ আমরা পাই আর এক ভাগ হচ্ছে আমার শ্বশুরের হচ্ছে চাচাতো ভাই পায়। তো আমরা যে ভাগটা পাই সেখান থেকে আবার হচ্ছে দুই ভাগ হয়, আর ওই দুই ভাগের থেকে আমাদের আবার দুই ভাগ হয়। তো এভাবে আসলে অনেক মানে ই করতে হয়, ভাগ করতে হয়। তো আমার চাচা শ্বশুর এগুলা সব মাপতিছে। আর আমাদের বাড়িতে কিন্তু এখনও মাছগুলো আমরা কুটে রেডি করতে পারিনি। আর দেখতে পাচ্ছেন অনেক মাছ মারছে। তো আমরা এই মাছগুলো বিক্রি করে দিতে চাইছিলাম, তো মানুষ ভাবছে হয়তো ওদের অনেক মাছ আছে, তো এগুলো একদমই কম দাম বলতেছে। তো পরে ভাবলাম যে না, আমার ননদ আছে, তারপরে হচ্ছে আমার মায়ের বাড়িতে কিছু নিয়ে যাব, এজন্য আর আমরা বিক্রি করি নাই। আর এই পুকুরের হচ্ছে মাছগুলো মারার একটাই কারণ, পানিগুলো একদম শুকিয়ে গেছে। পানি শুকিয়ে যাওয়ার কারণে মাছগুলো মরে যাচ্ছে, এই জন্যই হচ্ছে সবাই মিলে মাছটা মারছে। তো আমাদের বাড়িতে তো অলরেডি মাছ, আর তারপর আবার এই মাছগুলা, তো আমাদের সারাদিনই আসলে গেছে মাছের উপর সেদিন। তো এদিকে আমার চাচি শাশুড়ি হচ্ছে মাছগুলা ভাগ করতেছে। তো এখন মোটামুটি হচ্ছে আগের যে মাছগুলা কুটছি সেগুলো এখন আমি হচ্ছে কাগজে মানে ভরে নিচ্ছি, কারণ নষ্ট হয়ে যেতে পারে। তো আমি হচ্ছে আমার ঢাকার জন্য আবার শাশুড়ির জন্য মাছগুলো রেডি করতেছি। আর কিছু মাছ এখানে আমার ননদদেরকে দিব। তো ওদের মাছটা আমরা আর কাটি নাই, আস্তই রাখছি, কারণ আস্ত মাছ দেখতে ভালো লাগবে, কাটা মাছ তো ওরকমভাবে বোঝা যাবে না যে কত বড় মাছ।
তারপরে যে মাছগুলা, সেই মাছগুলা হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে কুটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়ে আসছে, এগুলো এখন কাগজে ভরে ফেলবো। তো তারপরে আমি বিকালে চলে আসছি আমার মায়ের বাড়িতে। আর এই যেভাবে আস্ত করে আমার দুইটা ননদের জন্য আর আমার মার জন্য মাছ নিয়ে আসছি। তো মা এখন এটা বসে কাটতেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।